বিয়ে নাই করিনি, তা বরযাত্রীও কি যায়নি? কথা কয় না। বিয়ে না করলেও বরযাত্রী যাওয়া লাগে না, লাগে না? ওখানে যেই দেখা যায় বরের সাথে কি কি করে, ওই দেখে শিখে গেছে। কারোর তো কোনোদিন বিয়ের জন্য কবুল বলতে হবে, শিখাইনো লেগেছ নাকি? শিখাইনো লাগে? ওখানে যাই চুপচাপ হাত দিয়ে আর তো বগল বাজায়, ও বিয়ে আজকে। হ্যাঁ, কারোর শিখাইনো লাগলো না, আমার বোনিদেরও শিখাইনো লাগে না। বিয়ের সময় একটু কান্নাকাটিও করতে হয়, যদিও আনন্দ লাগে তারপরেও কান্দে। আর মনে মনে করে কবে বিয়ে হবে এই আশায় গুলো ছিল। আবার ওই দিন কান্দে না, কান্দে না। অনেকেই শুধু বিয়ের জন্য কান্দে না, অনেকেই কান্দে অন্য কথা মনে করে। যখন সে ক্লাস সিক্সে উঠেছিল তখন মকবুল মেম্বারের ছেলে ওর দিকে আর চকি তাকাই একদিন চটপটি কিনে দিছিল। হঠাৎ মনে পড়েছে, আরে মকবুল মেম্বারের ছেলে তোর চটপটি খালাম, কিন্তু তোর সাথে আর কিছু হইল না। কবুল এক নম্বর। দুই নম্বর, যখন বলে অমুকের মেয়ের সাথে অমুকের ছেলের সাথে তোমার এত টাকা দেন মোহরে বিয়ে হচ্ছে, বলো তুমি কবুল আছো কিনা, তখন মনে পড়ে যায় আমি যখন কলেজেতে পড়ি আমারে ভালোবেসে আমি যে চেয়ারম্যানের ছোট ছেলে চেয়েছিল গলায় দেবে দড়ি, ওরে আমি যে চেয়ারম্যানের ছেলে রে, আমি তোর সাথেও সুবিচার করতে পারলাম না। ঝাপা বাওড়ে হাত ধরে এপার থেকে ওপারে গেছিলাম, ওই ঝাপার ভাসমান সেতুর পরে তুই আমার ওই পাশে যাইয়েতে কটকটি খাওয়াইলি, আবার থ্রি পিস কিনে দিলি গোপনে চোদ্দই ফেব্রুয়ারি গদখালি নিয়ে যে ফুলের মালা কিনে দিলি, আমি তোর সাথে জাতি পারলাম না, পারলাম না, আমি কবুল। দুই নম্বর কবুল। তারপরে তিন নম্বর কবুল। তিন নম্বর কবুলে মনে পড়ে যায় ভার্সিটিতে রমনা পার্কে ঘুরে বেড়ায় আছে, ওরে আল্লাহ মেসে থাকাকালীন আমার আব্বা কত টাকা পাঠাইছে, আর সেই টাকা নিয়ে আমি ঘুরে বেড়াতাম মেসে থাকাকালীন সময়ে। কত বন্ধুর বাসায় গিয়েছি, কত। এখন আমি তোর সাথেও যাইতে পারলাম না, আরে কবুল। কয়টা গেল? তিনটে গেছ না? ষষ্ঠতে একটা, কলেজে একটা, ভার্সিটিতে একটা। এই তিনটে ভুলতি যেয়ে কান্দে কান্দে, অন্যজনই না, কারণ বিয়ের দিন আনন্দ হয়, কানবে কেন? কথা আমার বিশ্ব নবী বলেছেন যে সবচেয়ে ছোট জান্নাত পাবে, সবচেয়ে যার ছোট জান্নাত দেয়া হবে, সর্বশেষ জান্নাতি ব্যক্তি যে হবে, ছোট জান্নাতটা যে বান্দা পাবে সেই জান্নাতটা হলো এই পৃথিবীর চেয়ে কয় গুণ বড়? দশ গুণ বড়। আমি চিন্তা করলাম এই পৃথিবীর চেয়ে দশ গুণ বড়, এত বড় জান্নাত পাবে, ছোট যে জান্নাত পাবে সেটা, আহারে এত বড়, এত বড় বড় জান্নাত দিলে তাইলে কত জায়গার দরকার। আল্লাহর কাছে তো আল্লাহ কোন বলেন আল্লাহ। কিন্তু তারপরেও ছোটবেলায় মনে মনে চিন্তা হতো, বড় হওয়ার পরে চিন্তা করি দেখলাম আল্লাহ দিতে পারবে, আল্লাহর কাছে তো জায়গার অভাব নেই, এটা তো এক নম্বর। আর দুই নম্বর হইলো জান্নাতে যাবে একটু কম লোক, কথা কয় না, জান্নাতে যাবে লোক কম, এই জন্য আরো অভাব হবে না, অভাব তো হবেই না, হওয়ার কথা না, আল্লাহ কোন বললেই ভাই এখন। তারপরেও লোক কম যাবে, কেন কম যাবে? আমি মাঝে মাঝে উদাহরণ দিতে যেয়ে বলি, এখন যদি এমন ঘোষণা হয়ে যায় আল্লাহর আরশে আজিমে আল্লাহ রাব্বুল আলামিন যদি ফেরেশতাদের বলেন, ওগো ফেরেশতারা, যে মাহফিলটা হচ্ছে ওই মাহফিলে দেখো এই এলাকার কত লোক আছে, আমি তাদের ক্ষমা করে জান্নাত দিলাম, আর যারা আসে নাই ওদের জাহান্নাম দিলাম, বলেন দেখি জান্নাতে লোক বেশি হবে না জাহান্নামে? বোঝা গেছে তাহলে? ভালো জায়গায় লোকের দৌড়দৌড়ি কম গো বাবা, এখানে এত ডাকি বসেন না, এত ডাকি আসেন না কোরআনের মাহফিলে, আপনার ভালো লাগে না, কোরআন পড়েন না। আবার অনেক যুবকেরাই এসে কোরআনের মাহফিলকে কেন্দ্র করে তার ডার্লিং এর সাথে দেখা করার জন্য বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় কেউ? দেখো আছে না নাই? সবাই ওয়াজ শুনতে আসে নাই, কিছু এসেছে হুজুর কেমন এই হ্যালো দেখবো একটু দেখে আসি। কেউ দেখবে যে আব্দুল সালাম যুক্তিবাদী প্রধান বক্তা, কত ওয়াজ শুনলাম ফোনে, কত ভিডিও দেখলাম, বাস্তবে দেখি নাই, দেখে আসি। আবার কেউ ওদিকে বলে রেখেছে এই গ্রামের অনেকে মেয়েও থাকতে পারে, ফোন করে বলেছে আজকে তুমি এসে বাদাম কিনে দেবা, আমাদের গ্রামের মাহফিল বাদাম না কিনে দিলে কাটা কাটি। এরম পাকামো আছে না নাই? এমন অনেক পাকামো আছে। আবার যুবকেরা বলিছে আজ শুনছি বান্ধবী তোমাদের গ্রামে মাহফিল, হ্যাঁ যাবো তোমাদের বাড়ি, কি দিয়ে আপ্যায়ন করো দেখবা। মার বলেছে আম্মা আমার বন্ধু আসবে, আমার ক্লাসমেট আসবে, আমার ইয়ারমেট আসবে, আমার ক্লাস ফ্রেন্ড আসবে, ওনারাই আসবে গো আম্মা, আজকে গরুর গোশত ভুনা রান্না করা লাগবে এই মাহফিল উপলক্ষে। এ বেকার বিবাহিত না অবিবাহিত ওদের আজকে জামাই আদরও হচ্ছে। মনে করছে হুজুর এসব জানে কি করে খেয়ে বেড়ায় তাহলে।
হুজুরকে এই বয়স ছিল না, হুজুররাও এই বয়স পার করে এইছে। খায় আর না খায় দেখিছি তো নাকি, চোখের সামনে পড়ে না পড়ে না। বিয়ে নাই করিনি, তা বরযাত্রীও কি যায়নি? কথা কয় না। বিয়ে না করলেও বরযাত্রী যাওয়া লাগে না, লাগে না। ওখানে যেই দেখা যায় বরের সাথে কি কি করে, ওই দেখে শিখে গেছে। কারোর তো কোনোদিন বিয়ের জন্য কবুল বলতে হবে, শিখাইনো লেগেছ নাকি? শিখাইনো লাগে? ওখানে যাই চুপচাপ হাত দিয়ে আর তো বগল বাজায়, ও বিয়ে আজকে। হ্যাঁ, কারোর শিখাইনো লাগলো না, আমার বোনিদেরও শিখাইনো লাগে না। বিয়ের সময় একটু কান্নাকাটিও করতে হয়, যদিও আনন্দ লাগে তারপরেও কান্দে। আর মনে মনে করে কবে বিয়ে হবে, এই আশাগুলো ছিল। আবার ওই দিন কান্দে না, কান্দে না। অনেকেই শুধু বিয়ের জন্য কান্দে না, অনেকেই কান্দে অন্য কথা মনে করে। যখন সে ক্লাস সিক্সে উঠেছিল তখন মকবুল মেম্বারের ছেলে ওর দিকে আর চকি তাকাই একদিন চটপটি কিনে দিছিল। হঠাৎ মনে পড়েছে, আরে মকবুল মেম্বারের ছেলে তোর চটপটি খালাম, কিন্তু তোর সাথে আর কিছু হইল না। কবুল। এক নম্বর। দুই নম্বর, যখন বলে অমুকের মেয়ের সাথে অমুকের ছেলের সাথে তোমার এত টাকা দেন মোহরে বিয়ে হচ্ছে, বলো তুমি কবুল আছো কিনা, তখন মনে পড়ে যায় আমি যখন কলেজেতে পড়ি আমারে ভালোবেসে আমজে চেয়ারম্যানের ছোট ছেলে চেয়েছিল গলায় দেবে দড়ি, ওরে আমজে চেয়ারম্যানের ছেলে রে, আমি তোর সাথেও সুবিচার করতে পারলাম না। ঝাপা বাওড়ে হাত ধরে এপার থেকে ওপারে গেছিলাম, ওই ঝাপার ভাসমান সেতুর পরে তুই আমার ওই পাশে যাইয়েতে কটকটি খাওয়াইলি, আবার থ্রি পিস কিনে দিলি গোপনে চোদ্দই ফেব্রুয়ারি গদখালি নিয়ে যে ফুলের মালা কিনে দিলি, আমি তোর সাথে জাতি পারলাম না, পারলাম না, আমি কবুল। দুই নম্বর কবুল। তারপরে তিন নম্বর কবুল। তিন নম্বর কবুলে মনে পড়ে যায় ভার্সিটিতে রমনা পার্কে ঘুরে বেড়ায় আছে, ওরে আল্লাহ মেসে থাকাকালীন আমার আব্বা কত টাকা পাঠাইছে, আর সেই টাকা নিয়ে আমি ঘুরে বেড়াতাম মেসে থাকাকালীন সময়ে। কত বন্ধুর বাসায় গিয়েছে, কত। এখন আমি তোর সাথেও যাইতে পারলাম না, আরে কবুল। কয়টা গেল? তিনটে গেছ না? ষষ্ঠতে একটা, কলেজে একটা, ভার্সিটিতে একটা। এই তিনটে ভুলতি যেয়ে কান্দে কান্দে, অন্য জন্যই না, কারণ বিয়ের দিন আনন্দ হয়, কানবে কেন? কথা কয় না।
এরা মনে হচ্ছে কেউ বিয়ে করেও নি আর করার শখও নেই। এ বিয়ে করেছেন কিটা কিটা হাত উঁচু করেন দিন দেখি, বিয়ে করেছেন? আল্লাহ, মুরব্বীরাও হাত তুলছে না। এখন আবার অনেকেই স্বীকার করতে চায় না, ফেসবুক প্রোফাইল খুলে তো উনি লিখে দিয়েছে সিঙ্গেল, অথচ এগারোটা বাচ্চা হয়ে গেছে, ও এখনো সিঙ্গেল। ফেসবুক প্রোফাইলে আছে না নাই? ওরে খুদারে, এখানে চাচারাও হাত তুলছে না। আবার আমাদের বন্ধু বান্ধব আছে, অনেক সময় যদি বলা হয় অনেক মেয়েদের সাথে যদি কোনো জায়গায় যায়, মেয়েদের সাথে পরিচয় পরিচয়, এই যে আমার বন্ধু, হ্যাঁ এই বন্ধু ও তো আসলে বিয়ে করেছে দুই হাজার চোদ্দ সালে, ওর মুখটা সাথে সাথে কালো হয়ে যায়। এবার বাইরে বেরিয়ে এসে কয় তুই আমার এ কথা করলি কেন? কি কইছি? তা বিয়ে করেছিস এ কথা, বিয়ে করেছি এ কথা করলি কেন? ও মা, তা তুই বিয়ে করেছিস তা কি কব? তা সব জায়গায় ক্ষতি হয়। আমার দোস্ত আনোয়ার আজকে দাওয়াত করে এনেছে, ও আমাদের মাদ্রাসায় পড়াকালীন সময় আমি ও কথাগুলো বলবো না, বললে সংসারই অশান্তি পায়। আমি বললাম আজ তোর গুলো ঘর সংসারে আগুন জ্বালাই দেওয়া নেই, তুই আমার আজ দাওয়াত করে নিয়ে যাচ্ছিস, ঝামেলা কেন? আমার তো মুখ ভালো না, কনে কি বলি ফেলবা নেই। বলছে যা পারিস কোশ্চেনে, অসুবিধে নেই, দোস্ত মানুষ। যাই হোক, এখন বিষয় হলো এখানে বিবাহিত কিরা কিরা একটু সত্যি করে আল্লাহর খিরি করে হাত উঁচু করেন দিন একটু। এই দেখেন মুরব্বীরা হাত তুলছে না, বিবাহিত। এই চাচাজি আপনি বিয়ে করেননি? চাচা করেছেন। এইবার অবিবাহিত কিরা কিরা হাত তুলুন, হাত তুলুন। কিছু আছে, কিছু আছে হাত তুলিনি, না হাত নামা, কিছু আছে হাত তুলিনি, ওরা বিবাহিত না অবিবাহিত না, তার মানে হিজড়া। এইগুলো হইলো হিজড়া, এদের সবকিছুর সমস্যা আছে, আল্লাহ তাদের সুস্থ করে দিন, বলেন আমিন। আবার অনেকেই আছে আমার কথা শুনে হাত তুলতে চায় না, তোর কথা শুনে হাত তুলবো কেন? আমি যে হাত তুলাইলাম, যারা বিয়ে করিনি দেখতে চাইলাম যে অবিবাহিত করা, এদের বিয়ের ব্যবস্থা করতে হবে, কারণ এদের বিয়ের ব্যবস্থা করা হচ্ছে না বলে ঝাপা পাওয়ারে এত ঝামেলা, ওখানে আমরা বউ নিয়ে ঘুরে বেড়াতে পারিনি ওদের ওই অশ্লীলতার জন্য। চোদ্দই ফেব্রুয়ারি ঝামেলা আছে না নাই? আর যারা বিয়ে করেছেন ওদের হাত তুলে এই জন্য যে মানুষ একটু দেখুক যে ইরা আবার যেন অন্য জায়গায় না বলে যে আমরা বিয়ে করিনি। হ্যাঁ, ও আমার ভাইরা দেখো হুজুর, যারা মসজিদে জুতা নিয়ে গন্ডগোল করে, নিজেরা মসজিদ মসজিদের উপর রাগ করে নামাজ পড়তে আসে না, তাদের বিষয়ে কিছু বলেন। দেখো জুতো নিয়ে গোলমাল বাদ দেখে, মসজিদে জুতো হারাই যেতে পারে, তা গোলমাল বাঁধার কি আছে? আচ্ছা এটা কোনদিন জুতো চুরি হয়ে যেতে পারে, লিখতে হবে হুজুর মসজিদে জুতা চুরি হয়ে যায়, এই নিয়ে অনেকেই রাগ করে মসজিদে আসে না, এরকম হইতে পারে। কিন্তু যারা মসজিদের জুতা নিয়ে গন্ডগোল করে, নিজেরা মসজিদের উপর রাগ করে নামাজ পড়তে আসে না, তাদের বিষয়ে কিছু বলেন। এখন জুতো নিয়ে গোলমাল করবেন না কেন? আমি তো এটা বুঝিনি। আমার মনে হয় প্রশ্নটা এরকম ছিল যে জুতো চুরি হয়ে যায় এই নিয়ে ঝামেলা হয়, তাই না? তাই হয়তো রাগ করে অনেকেই আসে না। ভাই বিশ্বাস করেন, কোনো নামাজি কখনো জুতো চুরি করতে পারে? জুতো কোনো নামাজি চুরি করে না, আবার বদলাই নিলেও কোনো নামাজি বদলাই নেয় না। যদি কোনো নামাজি বদলাই নাও নেয়, এটা হয়ে যেতে পারে তার মিস্টেক, সেটা হয়তো বা একই রকম জুতো আর একটা পায়ে দিয়ে চলে গেছে, এটা অনেক সময় অনাকাঙ্ক্ষিত, মানুষ ভুল মানুষ মাত্রই হয়, ঠিক কিনা? এক। দুই নম্বর হলো যদি জুতা চুরি হয় তাহলে তো মসজিদের যারা নিয়মিত মুসাল্লি তারা জুতা চুরি করে নাই, জুতা চোর জুতা চুরি করেছে। তো চোরের উপরে রাগ করে যদি আপনি মসজিদ ছেড়ে দেন তা এটা কোনো কথা হইল? হ্যাঁ, আপনি রাগ করলেন কার উপরে? চোরের উপরে না? তো চোরের উপরে রাগ করে মসজিদ ছেড়ে দেবেন কেন? আর মসজিদে জুতা চুরি হবেটা কেন? কত মালয়েশিয়াতে অনেকেই আছে, মনিরামপুরে অনেক ছেলে আছে মালয়েশিয়ায় ছিল, এরকম কেউ আছে মালয়েশিয়ায়? আছেন না? মালয়েশিয়ায় কোনোদিন নামাজ পড়তে যে জুতো ঘাড়ে করে মসজিদে উঠতে হয়? সমস্ত জুতো থাকে বাইরে। আই হায়, এই জুতা চুরি হবে কেন? যারা জুতা চুরি করে এরা নামাজি না, এটা বিশ্বাস করেন। দুই নম্বর হলো যে জুতা যদি চুরি হয়ে যায় আপনি নামাজ ছাড়বেন না, কারণ এই জুতা আপনি পাবেন, কিন্তু যে নামাজটা আপনার জীবন থেকে হারিয়ে গেল এই নামাজটা আর কোনোদিন ফিরে পাবেন। আপনি যদি নামাজ ছেড়ে দেন জুতা চুরি হওয়ার কারণে, ও আমার ভাইরা, বেনামাজি কখনো জান্নাতে যাবে? আল্লাহর নবীর হাদিস অনেকেই বলেছেন এটা জয়ীফ, তারপরেও আল্লাহর নবীর হাদিস হলো নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে যদি কাউকে বলেন তোমাকে জান্নাত দান করে দিলাম, তুমি যাও জান্নাতে যাও, কিন্তু সে নামাজ পড়ে নাই, এই ব্যক্তিও জান্নাত পাওয়ার পরেও তালা যদি না খুলতে পারে জান্নাতে যাইতে পারবে? পারবে? সুতরাং জান্নাতে যেতে হলে আপনাকে অবশ্যই নামাজি হতে হবে। আপনার নামাজের হিসাবটা আগে হবে, তারপরে অন্য হিসাব। এই পৃথিবীর পরে যা কিছু করেছেন, কেউ যদি ঈমান আনে, ঈমান আনার পর পরই কাজ হলো নামাজ পড়া। বলেন, এটা আপনাদের জানা আছে না নাই? সবাই জানা আছে। ঈমান আনলেন, এর পরের কাজই হলো নামাজ পড়া। অনেকেই বিয়ে করা ফরজ, এটা খুব ভালো জানে। কয় আব্বা বিয়ে করা ফরজ, বিয়ে করা কি ফরজ? এই যুবকেরা সেদিন এক জায়গায় বলল যে হুজুর একটু ওয়াজ করে দেন যেন প্রাপ্তবয়স্ক হলে আমাদের একটু বিয়ে দেয়। এই যুবক যারা প্রাপ্তবয়স্ক হাত তুলেছে সব বিয়ে দিয়ে দেবেন, যার মা বাপ যারা আছেন এনে এদের বিয়ে দেবেন। ভাই বিয়ে না দেওয়ার কারণে অপরাধে জড়িয়ে পড়ছে, অন্যায় করছে, গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাকছে, তাড়াতাড়ি বিয়ে দেন, দুই সাইডে বাচ্চা হলেও এমনি ক্ষান্ত হয়ে যাবে, একদম সোজা। হ্যাঁ, দেখবেন যে শীতই নেটওয়ার্ক পাচ্ছে না। বিয়ে দেওয়ার দরকার আছে না নাই? আর এই শীতের সময় বেশি বিয়ে দেবেন। শীতের সময় বিয়ে করার ভালো মৌসুম হলে শীতের সময়, এই সময় যুবকদের বিয়ে দিবেন। এই বিয়ে দেওয়াতে কোনো, আপনারা মনে করেন ছেলে প্রতিষ্ঠিত হইলে বিয়ে দেব, আরে ভাই প্রতিষ্ঠিত হইলে বিয়ে দেবেন, ও প্রতিষ্ঠিত হওয়ার আগে যে ডাইল খেয়ে বেড়াবে তাই এটা কিটা থাকবে। আর আমাকে এসে করেন হুজুর আমার ছেলের জন্য দোয়া করি দেন, আমার ছেলেটা ডাইল করে হয়ে গেছে। বিয়ে দিস তা ডাইল করে হবে না তো চাইল করে হবে।
ও টাইম মতো বিয়ে দেওয়ার দরকার ছিল, ও টাইম মতো বিয়ে দিনি, ও একটা কার পছন্দ করে ছিল, ও নেটওয়ার্কের বাইরে চলে গেছে, এ ডাল খেয়ে বেড়ায়। এই জন্যে সময় মতো বিয়ে দিবেন। আর মা বোনেরাও মেয়েদেরকে তাড়াতাড়ি বিয়ে দিবেন। মেয়েদের প্রতিষ্ঠিত অনেকেই লেখাপড়া শিখাই বড় করতে চান, এটাতে আমার কোনো আপত্তি নেই, এটা করেন, কিন্তু আপনি খোঁজ রাখবেন যে এই মেয়ে আসলে লেখাপড়া করছে নাকি ম্যাচে থেকে আবার ওই পৌর পার্কে ঘুরে বেড়াচ্ছে। আছে না নাই? কেউ যদি বলে নাই আমার চোখের সামনেই তো পড়ে, নাই আবার কি, আমি তো দেখি, আপনারা দেখেন না? আপনাদের চোখের সামনে পড়ে কিনা? ও আমার ভাইরা, ও আমার বন্ধুরা, ও আমার এলাকাবাসীরা, ও আমার যুবকেরা, তরুণেরা, আমি তো ওয়াইজিন না, ভালো ওয়াজ এখনো শিখে পারিনি, পড়াশোনা আবার।